Welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা। এটি হাজরা এবং আচার্যের লেখা এবং প্রান্তিক প্রকাশনীর বই। এটি সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ। তো আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথম কোশ্চিন রয়েছে, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি হলো? অপশন এ সমুদ্রের জলে তপ্ত লঘুসূপ। 2 নম্বর কোশ্চিন, নিচের কোনটি অন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তার শনাক্ত করো। অপশন ডি হচ্ছে রাইট, পুকুরে যে কোনো একটি মাছ শিকারের জন্য মাছরাঙা ও বকের মধ্যে সংগ্রাম। 3 নম্বর কোশ্চিন, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণ সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল তা হলো অক্সিজেন, অপশন বি রাইট। 4 নম্বর কোশ্চিন, কোসারভেট তত্ত্বের প্রবক্তা হলেন ওপারিন, অপশন সি রাইট। 5 নম্বর, মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন এর অনুপাত ছিল 2:2:1, option C right. Next question আলোচনা করব 6 নম্বর, বিবর্তনের জৈব রাসায়নিক তত্ত্বের প্রবক্তা হলেন ওপারিন ও হ্যালডেন, অপশন বি রাইট। 7 নম্বর, ল্যামার্ক তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নিরূপণ করো। অপশন সি হচ্ছে রাইট, অর্জিত গুণের বংশানুসরণ। 8 নম্বর, ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম হলো ইওহিপ্পাস, অপশন সি রাইট। 9 নম্বর, আধুনিক ঘোড়ার নাম হলো ইকুয়াস, অপশন ডি রাইট। 10 নম্বর, মায়োসিন যুগের প্রাপ্ত ঘোড়ার জীবাশ্মটি হলো মেরিচিপ্পাস, অপশন বি রাইট। 11 নম্বর, ঘোড়ার অভিব্যক্তিতে কোন সজ্জাক্রমটি সঠিক? তাহলে এখানে সজ্জাক্রম সঠিক হচ্ছে অপশন ডি, অপশন ডি হচ্ছে সঠিক। তাহলে অপশন ডি অ্যান্সার করে নাও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই প্রচণ্ড গরমের মাঝেও তোমাদের জন্য ভিডিও করছি, তাহলে তোমাদের রেসপন্সিবিলিটি এটাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া। 12 নম্বর কোশ্চিন, প্রদত্ত যে পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি সেটি হলো অপশন বি পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি। 13 নম্বর কোশ্চিন, কোন জোটটি সমসংস্থ অঙ্গ নয়? অপশন এ হচ্ছে রাইট। 14 নম্বর, ভেনাস হৃৎপিণ্ড বা একচক্রী হৃৎপিণ্ড দেখা যায় যে শ্রেণীতে, তা হলো মৎস্য, অপশন এ হচ্ছে রাইট। 15 নম্বর, প্রদত্ত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? Option B caecum. 16 নম্বর কোশ্চিন রয়েছে, পাখির ডানা এবং প্রজাপতির ডানা এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। তাহলে অপশন এ রাইট।
18 নম্বর কোশ্চিন রয়েছে, নিচের কোন বৈশিষ্ট্যটি সমসংস্থ অঙ্গের নয় তা স্থির করো, অপশন বি রাইট। 19 নম্বর কোশ্চিন, মানুষের চোখে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটি হলো নিকটেটিং পর্দা, অপশন বি রাইট। 20 নম্বর, অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি যে প্রবর্তন করেছিলেন তা হলো ডারউইন, অপশন এ রাইট। 21 নম্বর, প্রদত্ত যেটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো, অপশন বি হচ্ছে রাইট। নেক্সট কোশ্চেনে চলে যাব। 22 নম্বর, প্রদত্ত কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গির দ্বারা দলের অন্য সদস্যদের সাথে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে তা শনাক্ত করো, অপশন ডি রাইট। 23 নম্বর, মিলার ও উরে তাদের পরীক্ষায় প্রাণ সৃষ্টির কতগুলি প্রাথমিক উপাদান সংশ্লেষ করতে সক্ষম হন, সেগুলির মধ্যে কোনগুলি অ্যামাইনো অ্যাসিড ছিল তা শনাক্ত করো, অপশন সি রাইট। পরের কোশ্চেনে চলে যাব। 24 নম্বর, মাছের পটকার গ্যাস শোষণ করে নেই রেটিয়া মিরাবিলিয়া, অপশন ডি হচ্ছে রাইট। 25 নম্বর, নিচের কোন বৈশিষ্ট্যটি উটের অতিরিক্ত জলক্ষয় সহন ক্ষমতাকে নির্দেশ করে তা চিহ্নিত করো, অপশন বি হচ্ছে রাইট। এই ছিল আমাদের এমসিকিউ। এরপরে আলোচনা করব আমরা শূন্যস্থান পূরণ। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। 1 নম্বর রয়েছে শূন্যস্থানে, জীবনের উৎপত্তি আদি পর্যায়ে ড্যাশ ছিল কিছু বৃহৎ ক্লোয়েড অণুর সমন্বয়, তাহলে শূন্যস্থানে হয়ে যাবে কোসারভেট। অ্যান্সারটা লিখে নাও, কোসারভেট, কোসারভেট, ভয়কার টব, কোসারভেট। 2 নম্বর কোশ্চেনে চলে যাব। ব্যক্তিজনী জাতিজনীকে পুনরাবৃত্তি করে সূত্রটি প্রবক্তা হলেন হেকেল, বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। তাহলে লিখে নাও বিজ্ঞানী আর্নেস্ট হেকেল। 3 নম্বর কোশ্চেন রয়েছে, কালকাসুন্দের ড্যাশ উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গ, এখানে লিখে নাও শূন্যস্থানে স্টামিনোড, স্টামিনোড, দন্ত নয়কর ড, স্টামিনোড। আচ্ছা, পরের কোশ্চেন 4 নম্বর, ফণিমনসার পর্ণকাণ্ড এবং আকাশমণি গাছের পর্ণবৃত্ত ড্যাশ অঙ্গের উদাহরণ। অ্যান্সার লিখে নাও রূপান্তরিত অঙ্গের উদাহরণ, রূপান্তরিত অঙ্গের উদাহরণ। পরের কোশ্চেনে চলে আসবো, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর। অ্যান্সারটা হচ্ছে 3 নম্বর আঙুলের রূপান্তর। 6 নম্বর, ঝুমকলতার আকর্ষণ আঙুলের স্ফীতকন্দ ও ড্যাশ হলো সমস্ত অঙ্গ। তাহলে লিখতে পারো পেঁয়াজের শল্কপত্র, পেঁয়াজের শল্কপত্র, পেঁয়াজের শল্কপত্র, শল্কপত্র, ঠিক আছে।
আশা করি সবাই বুঝতে পারছো। পরের কোশ্চেনটা আলোচনা করব। 7 নম্বর, উটের রক্তের আরবিসির আকৃতি ড্যাশ হওয়া এটি অধিক মাত্রায় জলক্ষয় সহন করতে পারে। অ্যান্সারটা হচ্ছে ডিম্বাকার, ডিম্বাকার। ঠিক আছে, উত্তর পেয়ে গেলে, চটপট লিখে ফেলো। মৌমাছির 8 অক্ষরের ন্যায় নৃত্যকে ড্যাশ বলে, ওয়াগেল নৃত্য বা ওয়াগটেল লিখতে পারো, ওয়াগেল নৃত্য, ওয়াগেল নৃত্য, ঠিক আছে, বা ওয়াগটেল লিখে নাও। পটকার অগ্রপ্রকোষ্ঠে ড্যাশ গ্রন্থি থাকে, রেড গ্রন্থি। উত্তর লিখে নাও, রেড গ্রন্থি। আচ্ছা, 10 নম্বর কোশ্চিন, ড্যাশ বিবর্তনের ফলে সমস্ত অঙ্গের উৎপত্তি হয়, লিখে নাও অপসারী। উত্তরটা হচ্ছে অপসারী। ঠিক আছে, বুঝতে পারছো কিনা সবাই? আচ্ছা, নেক্সট কোশ্চিনে চলে যাব। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। আদিম পৃথিবীর পরিবেশ ছিল বিজারকধর্মী, এটা সত্য। 2 নম্বর, জীবনের জৈব রাসায়নিক উৎপত্তিজনিত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত গ্যাসগুলি হলো অ্যামোনিয়া, মিথেন ও হাইড্রোজেন, এটাও সত্য। 3 নম্বর, প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তনের মূল প্রতিপাদ্য, এটাও সত্য। 4 নম্বর, ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, এটাও সত্য। 5 নম্বর, ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, 5 নম্বরও সত্য। 6 নম্বর আলোচনা করব, সমবৃত্ত অঙ্গ অভিসারী বিবর্তনের ফল, এটা সত্য। 7 নম্বর কোশ্চিন, আধুনিক ঘোড়ার পূর্বপুরুষ হলো ইওহিপ্পাস, 7 নম্বর সত্য। 8 নম্বর কোশ্চেন রয়েছে, তিমির প্যাডেল ও বাদুড়ের প্যাটাজিয়াম সমস্ত অঙ্গের উদাহরণ, 8 নম্বরও সত্য পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে এখানে যতগুলো ছিল সবগুলোই সত্য। এরপরে চলে আসবো আমরা ম্যাচিং। নিমজ্জিত পত্ররন্ধ্র, এটা মিলে যাবে বি এর সঙ্গে। ওয়াটার স্যাক, এটা মিলে যাবে ডি এর সঙ্গে, ডি এর সঙ্গে। তারপরে জরায়ুজ অঙ্কুরোদ্গম, এটা মিলে যাবে এফ এর সঙ্গে, জরায়ুজ অঙ্কুরোদ্গম এফ এর সঙ্গে। আচরণগত অভিযোজন, এটা মিলে যাবে সি এর সঙ্গে। পর্ণকাণ্ড, পর্ণকাণ্ড রয়েছে এ এর সঙ্গে মিলে যাবে। ঠিক আছে, পরের কোশ্চেন আলোচনা করব। একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। জৈব বিবর্তন সম্পর্কিত তথ্যটি ল্যামার্ক কোন গ্রন্থে লিপিবদ্ধ করেন? তাহলে উত্তরটা হচ্ছে ফিলোসফি জুওলজিক। উত্তরটা লিখে নাও, ফিলোসফি জুওলজিক, বর্গী জয়সু ও লয়কার বর্গী জয়সি ক, ফিলোসফি জিওলজিক। 2 নম্বর কোশ্চেন রয়েছে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক সঞ্চারণ এই তথ্যের প্রবক্তা কে? তো এটি হলো বিজ্ঞানী ল্যামার্কের তথ্য। তো উত্তরটা লিখে নাও ল্যামার্ক, ল্যামার্ক। 3 নম্বর কোশ্চেন রয়েছে, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? বিজ্ঞানী ডারউইন। 3 নম্বর অ্যান্সার হয়ে গেল ডারউইন। ঠিক আছে, এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। 4 নম্বর, একটি প্রাণী জীবাশ্মের উদাহরণ দাও। উদাহরণ হচ্ছে আর্কিওপটেরিক্স। উত্তর লিখে নাও আর্কিওপটেরিক্স, পটেরিক্স। ঠিক আছে, লিখে নাও খাতায় চট করে। 5 নম্বর রয়েছে, মানুষের মেরুদণ্ডে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উত্তর লিখে নাও 5 নম্বরে কক্সিস, কক্সিস। 5 নম্বরের উত্তর হয়ে গেল কক্সিস। 6 নম্বর, সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তরটা লিখে নাও অপসারী, অপসারী বিবর্তনকে নির্দেশ করে। 7 নম্বর কোশ্চেন রয়েছে, পাখির ডানার একটি সমসংস্থ অঙ্গের উদাহরণ দাও। পাখির ডানা আর লিখে নাও মানুষের হাত, মানুষের হাত। ঠিক আছে। 8 নম্বর কোশ্চেন রয়েছে, বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে, এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে এনে কয়েকটি বাঘ ছাড়া হলো। বেঁচে থাকতে গিয়ে ওই বাঘদের যে যে জীবন সংগ্রামে লিপ্ত হতে হবে তা লেখো। সেটা অন্তঃপ্রজাতির সংগ্রামে লিপ্ত হতে হবে, অন্তঃপ্রজাতির সংগ্রাম, প্রজাতির সংগ্রামে লিপ্ত হতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাব। উদ্ভিদ জগতের দুটি জীবন্ত জীবাশ্মের নাম লেখো। তাহলে উদ্ভিদ জগতের দুটি জীবন্ত জীবাশ্ম হচ্ছে 1 নম্বর মেইডেন হেয়ার, অ্যান্সার লিখে নাও মেইডেন হেয়ার, মেইডেন হেয়ার। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে, এটা লিখে নাও মেইডেন হেয়ার, স্কিপ করে ভিডিওটা স্কিপ করে নাও, দিয়ে লিখে নাও। দ্বিতীয় নম্বর হচ্ছে কোয়েল, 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 একটা কোয়েল ক্যান্থিকর্ম গাছ, কোয়েল ক্যান্থিকর্ম গাছ, কর্ম গাছ। ঠিক আছে, দুটো পেয়ে গেলাম। আচ্ছা, পরের কোশ্চেন রয়েছে, একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো যার নিলয় আংশিক বিভেদ প্রাচীরযুক্ত। লিখে নাও সাপ, সাপের। আচ্ছা, 11 নম্বর কোশ্চেন রয়েছে, পাখির ডানার সাথে উৎপত্তিগতভাবে ঘোড়ার কোন অঙ্গের মিল দেখা যায়? তাহলে পাখির ডানা আর ঘোড়ার অগ্রপদ, লিখে নাও অগ্রপদ, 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 ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আলোচনা করবো 12 নম্বর, মানুষের অ্যাপেন্ডিক্স কোন অঙ্গের সঙ্গে যুক্ত থাকে? তাহলে মানুষের অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে, অ্যান্সারটা হয়ে যাচ্ছে সিকাম। উত্তরটা পেয়ে গেলাম আমরা সিকাম। 13 নম্বর কোশ্চেন রয়েছে, ঘোড়ার কোন আঙুল খুঁড়ে রূপান্তরিত হয়েছে? অ্যান্সারটা লিখে নাও 3 নম্বর আঙুলের। 14 নম্বর কোশ্চেন, ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব কোন গ্রন্থে প্রকাশিত? আমি উত্তরটা বলছি, দেখেন একটু, on the origin of species by means of natural selection. এটা ডারউইনে গেলে একদম সুন্দর করে লেখা আছে বইটার নাম। 15 নম্বর কোশ্চিন, পায়রার ডানা কোন অঙ্গের রূপান্তর? অ্যান্সারটা হচ্ছে অগ্রপদ। উত্তরটা লিখে নাও অগ্রপদ। পরের কোশ্চেনে চলে যাবো 16 নম্বর, মাছের প্লবতা রক্ষাকারী উদঅস্থিক অঙ্গের নাম কি? অ্যান্সারটা হচ্ছে পটকা। উত্তরটা লিখে নাও। পরের কোশ্চেনের উত্তর পটকা, পটকা। আচ্ছা, নেক্সট কোশ্চেন আলোচনা করব 17 নম্বর, উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। উটের লোহিত রক্তকণিকার বৈশিষ্ট্য হচ্ছে এটা 240% পর্যন্ত প্রসারিত হতে পারে। তাহলে উত্তরটা লিখে নাও, এটি 240% পর্যন্ত প্রসারিত হতে পারে। 18 নম্বর, শিম্পাঞ্জি রোগ নিরাময়ে ব্যবহার করে এমন একটি গাছের নাম লেখো। গাছটার হচ্ছে অ্যাসপিলিয়া রুডিস। উত্তরটা লিখে নাও অ্যাসপিলিয়া রুডিস, অ্যাসপিলিয়া পিলিয়া রুডিস, রয়রুসু ডয়রিসি দন্তেস্ব, অ্যাসপিলিয়া রুডিস। আমি আরেকবার লিখে দিচ্ছি, অ্যাসপিলিয়া রুডিস, অ্যাসপিলিয়া পিলিয়া রুডিস, অ্যাসপিলিয়া রুডিস, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যে বিষয়ের উপর ভিডিও প্রয়োজন রয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। তো আজকে এতটাই, সবাই ভালো থেকো।